আমাকে ডেকেছেন স্যার?
জি, আপনি কি টমি সাহেব?
জি স্যার।
আপনাকে আমার প্রতিষ্ঠানে আর রাখতে চাই না। আপনি কাল থেকে আর অফিসে আসবেন না। আপনার যা পাওনা আছে তা ক্যাশিয়ারের কাছ থেকে নিয়ে আমার অফিস থেকে বিদায় নেন।
কিন্তু আমার কি অপরাধ স্যার?
আপনি অসম্ভব রকমের আলসে। আপনার মতো অলসদের দিয়ে আমার অফিস চলবে না।
আপনার প্রতিষ্ঠান এমনিতেও চলবে না।
কেন?
কারণ আমি জালসে, এটা আমি যেদিন অফিসে যোগ দিয়েছি সেদিন থেকেই জানি। আর আপনার বুঝতে লাগলো 6 মাস, তাহলে আপনার প্রতিষ্ঠান চলবে কিভাবে? এই বেটা, তুই যে সিগারেট খাস, তুই জানিস সিগারেট কি জিনিস? জানি স্যার। কি জানিস? কাগজের রোলে মোড়ানো এক চিমটি তামাক, যার এক প্রান্তে ধরানো হয় আগুন, আর এক প্রান্তে থাকে আত্মবিনাশী কোনো এক নির্বোধ। বিয়ের সময় ছেলেরা তার শ্বশুর শাশুড়িকে নিশ্চয়তা দেয় যে আমি আপনার মেয়েকে সুখে শান্তিতে রাখবো। দেয়, তাতে কি? কিন্তু কোনো মেয়ে বিয়ের পর তার স্বামীকে সুখে শান্তিতে রাখবে বলে হবু শ্বশুর শাশুড়ির কাছে কোনো গ্যারেন্টি দিয়েছে বলে আজ পর্যন্ত শোনা যায়নি। আসলে মেয়েরা মিথ্যা প্রতিশ্রুতি দেয় না। আচ্ছা বন্ধু, তুই তো বিয়ে করেছিস, ভাবির নামটা যেন কি? গুগল খাতুন। মানে ভাবির নাম গুগল রাখলো কে? আমি রেখেছি। কিন্তু কেন? আর বলিস না, একটা প্রশ্ন করলে 10টা উত্তর হাজির, আর হাতে রাখে 90টা। ডাক্তার সাহেব, আমার রাতে ভালো করে ঘুম হয় না, কি করি বলুন তো?
কামাল সাহেব, একটি কথা ভালো করে মনে রাখতে হবে।
জি অবশ্যই, বলুন কি কথা?
সুস্থ থাকতে হলে রাতে টেনশন নিয়ে ঘুমাতে যাবেন না, প্লিজ।
তাহলে কি ওকে বাপের বাড়ি পাঠিয়ে দিব? বাবা, আমি বিয়ে করতে চাই না।
এ কথা কেন বলছো বাবা?
কারণ মেয়েদের আমি ভয় পাই বাবা, খুব ভয় পাই।
বিয়েটা করে ফেল বাবা, তারপর দুনিয়ার একজনকেই শুধু ভয় পাবি, আর কাউকে ভয় পাবি না।